নমস্কার, সবাইকে স্বাগত। আজকে আমি মোচার রেসিপি শেয়ার করব। এখানে একটি মোচা এনেছে দেখুন বাজার থেকে, একটি বড় সাইজের মোচা। ভালোভাবে কেটে নেব। মোচাটাকে এভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবারে ভাবিয়ে নেব। ভাবিয়ে নেওয়ার জন্য দিয়ে দেবো জল, দিয়ে দেবো মোচা, দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। মোচাটাকে ভাবিয়ে নিলে কষটা ভাবটা থাকবে না। এবারে নেড়ে চেড়ে তিন চার মিনিটের জন্য ঢেকে দেবো। এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি অল্প পরিমাণে। চালটাকে কিছুক্ষণ ভেজে রেখেছিলাম। চালগুলো একটু ছাঁকনিতে ঢেলে নিয়েছি, জলগুলো ঝরিয়ে নেব। যা সেদ্ধ হয়ে গেছে, এবারে ঢাকাটা তুলে নিয়েছি। এবার জলগুলো ঝরিয়ে নেব। এবারে গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেল আমার গরম হয়ে গেছে, আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো আমি ছোটো ছোটো পিস পিস করে কেটে নিয়েছি এভাবে। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এবারে ওই তেলেই ফোড়নে দেব একটি তেজপাতা, দেবো একটি শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো গোটা জিরে। ফোড়ন ভালোভাবে ভেজে নিয়েছি, ফোড়ন থেকে খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এবারে দিয়ে দেব আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরের লঙ্কা গুঁড়ো। মশলাগুলোকে ভালোভাবে কষে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণ বাটি ধুয়ে জল, মশলাগুলো কষতে সুবিধা হবে। এই রান্না আমি একদম নিরামিষভাবে করব। দিয়ে দেবো গোবিন্দভোগ চাল।
ভালোভাবে কষে নেব। চালগুলো আমার ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সেদ্ধ করে নেওয়া মোচাগুলো। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু। এবারে সামান্য পরিমাণ জল দেব। সব কিছু সেদ্ধ করে নেব। কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এবারে ঢাকাটাকে তুলে নিয়েছি। ভালোভাবে কষবো। দিয়ে দেবো কয়েকটি কাঁচা লঙ্কা। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। মোচার ঘন্ট একদম রেডি। এবারে দিয়ে দেব ঘি। ঘি ছড়িয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন দুর্দান্ত টেস্ট হয়। আজকে নিরামিষ মোচার ঘন্ট রান্না করেছি। এবারে একদম রেডি, নামিয়ে নেব। মোচার ঘন্ট নামিয়ে নিয়েছি। আজকের রান্না এ পর্যন্তই। পরবর্তী রান্নায় আবার ফিরে আসব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।